নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। Mahua A to Z Laddu গোপালের আরও একটি ভ্লগ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। সামনেই জন্মাষ্টমী, তাই অন্যের অনুরোধে একটি নতুন গোপাল সোনার অঙ্গরাগ বাড়িতে বসেই করলাম। যদি আপনারাও আপনাদের গোপাল সোনার অঙ্গরাগ করাতে চান তাহলে এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারেন। বাড়িতে বসে খুব সহজেই সাধারণভাবেই আপনার গোপাল সোনার অঙ্গরাগ করাতে পারেন। বেশি কিছু লাগবে না, কয়েকটা ফেব্রিক কালার লাগবে আর দুটো তুলি লাগবে, তার দিয়েই আপনি আপনার গোপাল সোনার অঙ্গরাগ করে নিতে পারবেন। প্রথমে গোলাপি কালার দিয়ে কানগুলো করে রং করে নিলাম, তারপরে কালো ফেব্রিক কালার দিয়ে এটা মোটা তুলি নিয়ে চুল করে নিলাম গোপালের। চুলের কালারটা ঘন করে দেবেন, তাহলে দেখতে খুব ভালো লাগবে। আর ওই যে আমি পেন্সিলটা ব্যবহার করলাম ওটা ফেব্রিক কালার দিয়েই মার্ক করলাম, ওটা ফেব্রিক কালার দিয়েই করব। আপনারা ভাববেন না যে ওই পেন্সিলটার কালার দিয়ে আমি করছি, তা কিন্তু নয়, ওটা দিয়ে করতে সুবিধা হবে বলে ওটা করলাম। এরপরে হাতের লাড্ডুটা করবেন, হলুদ রং দেবেন, দিয়ে সুন্দর করে লাড্ডুটা যেমন ওইখানে আছে সেইভাবেই গোল গোল করে করে দেবেন। তারপরে পাগুলো করে নেব। প্রথমে আস্তে আস্তে হাত পাগুলো করে নেব, একটা করে করব আর একটা করে শুকাতে সময় দিতে হবে একটু একটু করে, তারপরে সেই অংশগুলোর বাকি কাজগুলো হবে। পাটা লাল রং দিয়ে দেবেন। দেখেছেন লাল রংটা দিয়ে দিতে কত সুন্দর লাগছে গোপাল সোনার পাগুলো। এরপর হাতের ওই খাঁজগুলো যেগুলো আছে ওই খাঁজের ভিতরে ভিতরে লাল রঙগুলো করে নেব, হাতের আঙুলগুলো দু হাতটাই করে নেব এরকম করে। এরপর লাড্ডুটার চারদিকে ওই যে বুড়ো আঙুলটা আছে ওইখানটায় লাল রং করে নেব। তারপরে লাড্ডুটার চারদিকে লাল লাল ফুটকি ফুটকি করে রং করে দেবেন। লাড্ডুটা হয়ে গেল। এবার আমি ঠোঁটের কাজটা করব। ঠোঁটটা একটু বাড়িয়ে করবেন যেন হাসি হাসি মুখটা দেখতে লাগে। এবার হাতের নখগুলো সাদা রং দিয়ে দেব। হাতে পায়ে দু জায়গায় সব এরকম সাদা রং দিয়ে দেবেন আস্তে আস্তে করে।
পায়ের নখগুলো করা হয়ে গেল। এবার আমি হাতের ওইখানটা একটু সাজিয়ে দেব। যেমন সাজাবেন ভালো সেরকমই দেখতে সুন্দর লাগবে। এবার লাড্ডুর চারপাশটা লাল রং করে চারদিকটা লাল রং করে দেব, যেন লাড্ডুটা সুন্দর লাগে দেখতে। আর একটা কথা, চোখে আপনারা বিশেষ কিছু করবেন না যদি কাঁচা হাত হয় বা এই প্রথম করছেন। চোখটা যেমন আছে সেটাই একটু তার সঙ্গে সুন্দরভাবে একটু এঁকে দেবেন, সেটাই হবে। কেননা চোখের কাজটা যত সুন্দর করবেন তত গোপালকে দেখতে সুন্দর লাগবে। হ্যাঁ, আর একটু এদিক ওদিক হয়ে গেলে ওটা ভালো লাগবে না দেখতে। তাই চোখের কাজটা একটু আপনারা ধৈর্য ধরে সুন্দরভাবে করার চেষ্টা করবেন। হ্যাঁ, এই পেন্সিলটাই কিন্তু ফেব্রিক কালার দিয়েই করছি, এই পেন্সিলের রং কিন্তু নয়। ফেব্রিক কালারের একটা সুবিধা আছে, আপনার যদি একটু এদিক ওদিক হয়ে যায় সেটা আপনি সঙ্গে সঙ্গে ঠিক করে নিতে পারবেন, উঠে যায়। দীর্ঘদিন টেকসইও হয়। চোখগুলো একটু এঁকে নিলাম প্রথমে, দিয়ে এবার গলার কাজটা করব। গলার হারটা একদম সুন্দরভাবে, সহজভাবে, সাধারণভাবেই আপনি করতে পারেন গলার হারটা। প্রথমে আপনি সাদা কালার দিয়ে তাতে তার উপরও পেন্টিং করতে পারেন, আর না হলে এমনি আমি যেমন করছি এরকমও যদি চান এরকমও করতে পারেন। বেশি কিছু করতে হবে না, তাতেই কিন্তু আপনার গোপালকে অনেক সুন্দর লাগবে দেখতে। দেখুন, চোখের কাজটা প্রথমে আমি হালকা গোলাপি রঙটা দেব। প্রথম স্টেপটা হালকা গোলাপি রং দেব, দুপাশটাই হালকা গোলাপি রং দিয়ে দিলাম।
এরপরে ডিপ গোলাপি রঙটা দেব, গোলাপি রঙটা ডিপ করে দেব, এটা একটু অন্যরকম লাগবে। এবার হারের ডিজাইনটা আপনি নিজের ইচ্ছে খুশিও করতে পারেন, আর এরকম আমি যেমন করলাম এরকমও করতে পারেন। আমি দুপাশটাই লাল দিয়ে দিচ্ছি, বর্ডারগুলো দেখতে ভালো লাগবে। আমি লাল দিচ্ছি বলে যে আপনাকেও লাল দিতে হবে তার কিন্তু কোনো মানে নেই, আপনি অন্য কালারও দিতে পারেন আপনার পছন্দ মতো। এরপরে আকাশি কালারটা মাঝে দিয়ে দেব, একদম সাধারণভাবে সুন্দর লাগবে দেখতে। দেখুন কিছুই করতে হবে না আপনাকে। আর এই জন্মাষ্টমীর সময় যারা এমনি পেশাগতভাবে করে তারা অনেক সময় সময় পান না, তো অনেক তাদের অনেক চাপ পড়ে যায়, তখন আপনি হয়তো নিজেই বাড়িতে বসে এরকম করে সুন্দরভাবে করতে পারবেন। আবার এই রঙটা আপনি চাইলে তুলে দিতেও পারবেন, যদি আপনার ভালো না লাগে কিছুদিন পরে আপনি তুলেও দিতে পারেন। আমার মনে হচ্ছে খারাপ লাগবে না। এবার হাতের কাজটা করে নেব, সে সময় ওই দিকগুলো শুকিয়ে যাক একটু করে। প্রথমে সবুজ রঙটা দিয়ে দিলাম, এখানে পাতার মতো করে রঙটা দিতে হবে। তারপরে হলুদ রঙটা দিয়ে দিলাম। এরপর দেব আকাশি রঙটা, এরপর সাদার বর্ডার কেটে করে দিয়ে দেবো। দেখুন দেখতে ভালো লাগছে না, খুব সুন্দর। এরপর হাড়ের এখানের বর্ডারটাও একটু সাদা সাদা করে দিয়ে দেবো, ফুটকি ফুটকি করে। প্রায় কমপ্লিট হতে চললো। দেখুন কত কম সময়ে সহজেই সুন্দরভাবেই গোপাল সোনার অঙ্গরাগ বাড়িতেই বসে করা হয়ে গেল। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আনন্দে থাকবেন।